পুকুর পাড়ের একটি জঙ্গল থেকে এক ব্যক্তির দেহ উদ্ধারকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য। শনিবার ঘটনাটি ঘটেছে গোঘাটের উল্লাসপুর এলাকায়। স্থানীয়রা জানান, শুক্রবার রাত থেকে পুকুর পাড়ে একটি টোটো রাখা ছিল। এরপর তাঁরা এদিন সকালে পুকুর পাড়ে একটি গাছে এক ব্যক্তির ঝুলন্ত দেহ লক্ষ্য করেন। ঘটনার খবর দেওয়া হয় পুলিশকে। এরপর পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দেহ উদ্ধার করে আরামবাগ প্রফুল্লচন্দ্র সেন মেডিকেল কলেজ হাসপাতালে ময়না তদন্তের জন্য পাঠায়।
রাত্রেবেলায় যখন যাচ্ছি এখান থেকে তখন 10টা, তখন কিন্তু এখানে গাড়িটা লাগানোই আছে।
কিসের গাড়ি এটা?
এই যে অনলাইনের গাড়ি, 3 চাকা টোটো, ফ্লিপকার্টের গাড়ি লাগানোই আছে। আমরা খেয়াল করি না, মোটর সাইকেল নিয়ে চলে গেলাম। এখন সকালবেলায় ঘরে শুয়ে আছি, বলছে ওখানে একজন গলায় দড়ি দিয়েছে। তো আমরা এসে দেখছি এই অবস্থা রয়েছে।
কি দেখলেন?
আমাদের মনে হচ্ছে যেন মেরে কেউ ঝুলি দিয়েছে, কারণ ব্যাগের চেন খোলা, অনলাইনে যে টাকাগুলো এ করে সেই ব্যাগটা থেকে ওরা সেই টাকাগুলো দেখছি 50 টাকা, এ টাকাগুলো সব মানে প্রায় 100-150 টাকার মতো পড়ে রয়েছে, বাকি টাকা নেই। মোবাইলটা কিন্তু নিয়ে যায় না, মোবাইলটা ওখানেই আছে।
ডেড বডিটা কেমন অবস্থা দেখলেন?
আমার মনে হচ্ছে যেন কেউ মেরে ঝুলি দিয়েছে।
ঝুলি টাঙানো আছে গাছে, আর পাটা পাটা কি দেখলেন?
এখনো টাঙানো আছে। পাটা তো মাটিতে ঠেকিয়ে রয়েছে, মুড়া রয়েছে, কেউ গলায় দড়ি দিয়ে বাঁচার জন্য পাটা আঁচড় মাচড় করবে, কোনো দাগ নেই ওখানে। পয়সা পড়ানো রয়েছে, মানে রাত্রের বেলায় কেউ টর্চ ফর্চ জ্বালালে ওখানে পয়সা পেয়ে যেত। ওরা কুড়িয়েছে, পয়সা বার করছে হাতে করে, তখনই পয়সাগুলো পড়েছে।
কি মনে হচ্ছে, মার্ডার?
আমার তো মনে হচ্ছে মার্ডার।
এটা কোন জায়গা?
এটা হচ্ছে আমাদিঘি, উল্লাসপুর আমাদিঘি,
গোয়া থানা।
গোঘাট থানা।
পুলিশকে ফোন করা হয়েছে?
হ্যাঁ, পুলিশকে ফোন করা হয়েছে, পুলিশ এখনো আসেনি।
আপনার নাম কি?
আমার নাম হচ্ছে শেখ ইয়াসিন আলী,
এখানে বাড়ি?
এখানেই বাড়ি আমার।
না, এখন পর্যন্ত কিছু জানা যায় না। এই গাড়িটা ছিল বলছে 6:30 থেকে এখানে লাগে, মানে গাড়িটা রাস্তা গাড়িতেই দাঁড় করানো আছে। তো এবার মানে এখানে প্রচুরই প্রত্যেক দিনই গাড়ি থাকে, কালকেও ছিল। এবার আমরাও রাত 10টার সময়ও দেখছি গাড়ি দাঁড়িয়ে আছে। তারপরে যে সকালবেলা খবর পাচ্ছি যে একজন গলায় দড়ি দিয়ে মারা গেছে।
কি মনে হচ্ছে, এটা গোড়ায় দড়ি দিয়ে মারা গেছে না কি মনে হচ্ছে?
এখন তো বলা যাবে না কিভাবে মারা গেছে, গলায় দড়ি দিয়েছে না কেউ মেরে দিয়েছে, এখন তো পোস্টমর্টম না হলে তো বলতে পারছি না।
এটা কোন জায়গা?
এটা উল্লাসপুর, এই যে জায়গাটা হয়েছে ওইটা গ্রাম, এই পুকুরটার নাম হচ্ছে আমাদিঘি।
আমাদের কি গাছে গাছে
হ্যাঁ, গাছেতে দিয়েছে।
ওই ব্যক্তির নাম বা কথা হচ্ছে
ও ব্যক্তিটা বলছে যে কুলকি বাড়ি, এ চাঁদরায় না, মির্গে চাঁদরায় বাড়ি, পাঁচ সময় শ্বশুর বাড়ি।
নাম কিছু জানতে পেরেছেন?
না, ওর নাম জানি না।
আপনার নাম দাদা?
আমার নাম শেখ শামসের আলী।
পুলিশ এসছে?
না, পুলিশ আসে না, সিবিটা পাঠিয়েছে, গাড়ি পাঠিয়েছে।
সেটা বলতে পারছি না এখন এই মুহূর্তে। পথ চলতি মানুষ হিসাবে আমি দেখতে পেয়েছি যে এখানে রাস্তার ধারে অনেক লোক জমায়েত হয়েছে। আমি দাঁড়িয়েছি, এসে দেখেছি, এসে দেখছি না একটা বডি একটা গাছের দড়ায় দড়ি দিয়ে ঝুলছে। কোথাকার বডি না বডি সেটা এখন বলা যাচ্ছে না। পুলিশ এসেছে, দেখছে, তদন্ত করছে, কোথাকার বডি তারা শনাক্ত করে বলতে পারবে।
এর পরিচয় কিছু জানা গেছে এখন পর্যন্ত?
না, এখন পর্যন্ত কিছু জানা যায়নি।
জানা যায়নি।
না, হয়তো পাশাপাশি কোথাও হয়তো হবে।
মির্গে চাঁদরায় বাড়ি বলছে,
যেটা শুনতে পাওয়া যাচ্ছে যে মৃগের যাত্রার বাড়ি,
পাঁচ সময় শ্বশুর বাড়ি,
সেরকম একটা হতে পারে।
পাঁচ সময় শ্বশুর বাড়ি।
পুলিশ এসেছে?
হ্যাঁ, পুলিশ এসেছে।
কিভাবে মৃত্যুটা হয়েছে বলে আপনারা মনে করছেন?
দেখুন, এটা তো কী করে বলবো বলুন দেখি, গলায় দড়ি দিয়ে ঝোলানো আছে, পা ঝুলে আছে, এটা তো সব মানে অসম্ভব একটা, মানে কী করে বলবো, মানে তো নিজেও হতে দিতে পারে বা কিংবা পরিকল্পিতভাবে কেউ দিতে পারে।
আপনার নাম?
আমার নাম নূর আহমেদ খান।
এখানটা কোন জায়গা?
এটা উল্লাসপুর।
এখানকার স্থানীয় মানুষ আমাদেরকে ফোন করে। আমার বাড়ি হচ্ছে ভিগদা। দিয়ে আমি দিয়ে গোঘাট থানাকে ফোন করি, গোঘাট থানা আসে, এসে উদ্ধার করে ডেড বডি। উনি হচ্ছেন ফ্লিপকার্টের কাজ করতেন, ঠিক আছে। ওনার বাড়িটা সঠিক এখন মতো যায়নি, যতটা সম্ভব হচ্ছে ফুলকি চাঁদরা।
নিয়ে তারপরে পুলিশ এসেছিল?
পুলিশ এসেছে, পুলিশ এসে উদ্ধার করে।
বডিটা দেখে কি মনে হচ্ছে?
দেখি মনে হচ্ছে মানে এটা মার্ডার কেস নয়, নিজে আত্মহত্যা করছে দেখি মনে হচ্ছে। সেরকম যে মার্ডার যে কোনো অস্বাভাবিক মৃত্যু এরকম নয়, নিজেই আত্মহত্যা করেছে।
উনি কি গাড়ি করে কিসে করে এসেছিলেন উনি এখানে?
উনি ওই আপনার ফ্লিপকার্টের যে টোটো আছে, ব্যাটারি চালিত টোটো, সেই টোটোয় করে ওই মাল ডেলিভারি করতেন উনি। অনুমানিক কাল রাত 12টা 12:30 বাজে মনে হচ্ছে, এই টাইমের মধ্যে। কেন আমারই এক সহকর্মী এধার দিয়ে যাতায়াত করছিলেন, উনি বলেছিলেন যে ওই টাইমে একটা টোটো দাঁড়িয়েছিলেন এবং টোটোটায় তিনজন না ছিল, এরকম একটা অনুমানিক করছে।
যেহেতু তিনজন ছিল তাহলে কি করে মনে হচ্ছে যে এটা সুসাইড?
হ্যাঁ, কিন্তু ওনার তো কোনো সেরকম কিন্তু আঘাতের চিহ্ন দেখতে পাইনি এখন পর্যন্ত। এবারে সেটা পুলিশ তদন্ত করলেই বুঝতে পারবে যে এটা অস্বাভাবিক মৃত্যু না সুসাইড।
এটা কোন জায়গা দাদা?
এটা উল্লাসপুর আমাদিঘি, এটা আমাদিঘির পাড় বলে পুকুর।
আমার নাম দাদা?
আমার নাম শেখ জহিরুল হাসান, আমার বাড়ি হচ্ছে ভিগদা।
ধন্যবাদ।
দুর্গাপুজো মানেই আলো, আনন্দ আর খাওয়া দাওয়া।
আহ, এত মানুষ খাবে, কিন্তু গন্ধটাই নেই। হ্যাঁ, খাঁটি মশলার দিন বুঝি শেষ।
চিন্তা করিস না, ব্যবহার কর একবার এনজি মশালা। একদম উন্নত গোটা মশলা থেকে তৈরি, কোনো রং বা কেমিক্যাল নেই।
ওরে, এ তো একেবারে খাঁটি গন্ধ! ছোটবেলার ভোগের কথা মনে পড়ে যাচ্ছে।
এনজি মশালা শুধু স্বাদ নয়, ফিরিয়ে আনে পুজোর সেই আসল অনুভূতি।
এনজি মশালা, 100% খাঁটি মশলা, ক্ষতিকর কালার ও কেমিক্যাল মুক্ত। এনজি মশালা, মশলার খাঁটি কথা।
এনজি মশালা, মশলার খাঁটি কথা। আমাদের যোগাযোগের নম্বর 6297109253।
আমাদের যোগাযোগ করুন। আমাদের ইমেল অ্যাড্রেস nextgenfood@ngmasala.in। এছাড়াও ভিজিট করুন আমাদের ওয়েবসাইট ngmasala.in।